Hi everyone, welcome back to the platform S S C INSIGHT Bengali. Last ভিডিওতে তোমাদের খুব ভালো রেসপন্স পেয়েছি, তোমাদের কমেন্ট পড়ে খুব ভালো লেগেছে। এভাবেই তোমরা কমেন্ট করে জানাতে থেকো যে তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে। আমি ক্লোজ টেস্টে আরও এরকম ভিডিও আনবো। তোমাদের ক্লোজ টেস্ট একটু বেশি অসুবিধা হয়, তা সেজন্য আমি এটা ডিসাইড করেছি যে পরপর আমরা কতগুলো ক্লোজ টেস্টেরই ক্লাস করব। চলো তাহলে আজকে সেশনটা শুরু করা যাক। আর কমেন্ট করতে কিন্তু ভুলো না, আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের ক্লাসগুলো কেমন লাগছে। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিও আর লাইক করে দিও সেশনটাকে। চলো ফার্স্ট ক্লোজ টেস্টটা দেখে নিই আজকে কি বলছে। Dash university or college degree has long been the traditional hallmark of a dash candidate in the professional arena. Professional arena মানে এখানে কি বলছে, কর্মক্ষেত্রের কথা বলা হচ্ছে, ঠিক আছে, কর্মক্ষেত্রের কথা বলা হয়েছে প্রফেশনাল অ্যারেনার মাধ্যমে। আর ট্রেডিশনাল হলমার্ক মানে এখানে এটা বোঝাতে চাইছে যে তুমি ধরো মানে তোমার কলেজ বা ইউনিভার্সিটির ডিগ্রি দ্বারাই তো আর কি একটা ক্যান্ডিডেটের কতটা কোয়ালিফিকেশান, কতটা কোয়ালিফাইড সেটা নির্ধারিত হয়, ঠিক আছে, সেটা নির্ধারণ করা হয়। সেটাই এখানে বলা হয়েছে যে ইউনিভার্সিটি অথবা কলেজ ডিগ্রি একটা ক্যান্ডিডেটের জন্য একটা হলমার্কের মতো, ঠিক আছে, সে কতটা কোয়ালিফাইড একমাত্র ডিগ্রি দ্বারাই সেটা জানা যেতে পারে, ঠিক আছে। কোথায় না ইন the professional arena, কর্মক্ষেত্রের ক্ষেত্রে বলা হয়েছে। Okay, while it is historically provided the most widely accepted standard of qualification and skill for professionals, বলছে এটা তো মানে একদম সারা বিশ্ব জুড়ে এইভাবেই আর কি নির্ধারণ করা হয় যে একজন প্রফেশনাল যে তার স্কিল বা তার কোয়ালিফিকেশন কতটা সেটা নির্ধারণ করার জন্য আমরা ইউনিভার্সিটি বা কলেজ ডিগ্রিরই আর কি সহায়তা নিই, সেটা দেখেই আমরা সেটা, এই জন্য বলছি অ্যাকসেপ্টেড স্ট্যান্ডার্ড, এটাই একটা স্ট্যান্ডার্ড অফ কোয়ালিফিকেশান যে কেউ কতটা কোয়ালিফাইড সেটা তার ডিগ্রি ছাড়া আর কীভাবেই বা প্রকাশ পাবে, ঠিক আছে। স্কিল কতটা প্রফেশনালের জন্য, একজন প্রফেশনাল হিসেবে তাকে কনসিডার করার জন্য সে কতটা সুটেবল সেটা একমাত্র এই ইউনিভার্সিটি ডিগ্রি বা কলেজ ডিগ্রি দ্বারাই আর কি নির্ধারণ করা যায়, এইটুকু বলেছে। তারপর বলছে many companies today dash their hiring process and considering a broader list of criteria to judge a candidate's ability. বলছে এই যে নিয়োগ প্রক্রিয়া, বিভিন্ন কোম্পানি যে নিয়োগ প্রক্রিয়া করে যার মাধ্যমে আর কি ক্যান্ডিডেটসদের হায়ার করে, নিয়োগ করে তাদের কোম্পানিতে, সেটা এতদিন অবধি বিশ্বজুড়ে কী ছিল, ইউনিভার্সিটি ডিগ্রি অথবা কলেজ ডিগ্রি দেখতো, তার রেসপেক্টে তাকে আর কি জাজ করতো যে তাকে নেওয়া উচিত কিনা, সে কতটা স্কিল্ড, তার প্রফেশনালের জন্য সে কতটা ঠিক হবে কিনা সেটা ডিসাইড করা যেত কোম্পানিদের দ্বারা। এখন কি হচ্ছে না, এখন কোম্পানিজগুলো কি করছে, তাদের যে নিয়োগ প্রক্রিয়া আছে তার মধ্যে বেশ একটা অন্য জিনিসপত্র মানে অন্য ক্রাইটেরিয়াও তারা ইনক্লুড করেছে একটা ক্যান্ডিডেটের এবিলিটিকে জাজ করার জন্য, ঠিক আছে? একটা ক্যান্ডিডেট কতটা কাজ করতে পারবে, তার যে এবিলিটি, তার যে ক্ষমতা কোনো কাজ করার, তার যে দক্ষতা, সেটা কতটা করতে পারবে, সেটা শুধুমাত্র কলেজ বা ইউনিভার্সিটি ডিগ্রির ওপরে তারা আর কি রাখেনি, তার বাদেও আরও কিছু লিস্ট অফ ক্রাইটেরিয়া তারা ইনক্লুড করেছে তাকে যে বেছে নেওয়ার জন্য, নিয়োগ প্রক্রিয়ায় তাকে বেছে নেওয়ার জন্য। বোঝা গেছে? এবার দেখো কি বলছে, Organizations are reducing their reliance on college degrees as a sole marker of competence and, তাহলে কি বলছে, অর্গানাইজেশন মানে যে সমস্ত কোম্পানিরা ধরো এই যে নিয়োগ করছে, সেই নিয়োগের ক্ষেত্রে তারা যে আগে যে দেখা যেত যে তারা শুধুমাত্র কলেজ ডিগ্রির ওপরই রিলাই করতো। আগের দিন মনে আছে রিলাই পড়েছিলাম, সেই রিলাই থেকেই রিলায়েন্স, রিলায়েন্স মানে হচ্ছে নির্ভরতা, নির্ভর করার যে রিলাই মানে আমরা কি পড়েছিলাম, রিলাই মানে আমরা পড়েছিলাম নির্ভর করা, ওকে। আর এখানে আছে আমার রিলায়েন্স মানে হচ্ছে, খুব ছোট করে লিখে দিচ্ছি, নির্ভরতা, ঠিক আছে? তো এই যে অর্গানাইজেশনরা যে শুধুমাত্র কলেজ ডিগ্রির ওপরই, কলেজ ডিগ্রিটাই একমাত্র সোল মার্কার অফ কম্পিটেন্স বলেছে, একমাত্র ওই দ্বারাই যে নির্ধারণ করতো, সেটা আস্তে আস্তে কমিয়ে আনছে। The organisation R reducing, তারা কমাচ্ছে তাদের নির্ভরতা কলেজ ডিগ্রির ওপরে, যেটা কিনা একমাত্র আর কি ডিসিশন মেকার হতো, একমাত্রটা দ্বারাই নির্ধারণ করা হতো। And instead placing greater emphasis dash the practical skills and candidates have acquired through work experience. বলছে শুধুমাত্র কলেজ ডিগ্রির জায়গায় তারা যে কাজ করে থ্রু ওয়ার্ক এক্সপিরিয়েন্স, কাজের মাধ্যমে যে তারা যে প্র্যাকটিক্যাল স্কিল ডেভেলপ করেছে, কাজ করতে থাকলে এক্সপিরিয়েন্স হয়, সবাই দেখবে এক সময় প্রাইভেট জবের ক্ষেত্রে দেখবে এক্সপিরিয়েন্সড চায়, তো এক্সপিরিয়েন্সের মাধ্যমে তারা যে স্কিল ডেভেলপ করছে তার দিকে তারা এখন বেশি জোর দিচ্ছে, কলেজ ডিগ্রির থেকে এইসব ওয়ার্ক এক্সপিরিয়েন্সের দিকে তারা বেশি জোর দিচ্ছে। This shift is hiring in hiring is of particular relevance to India, which has the dash youth population in the world. এটা কিন্তু আমাদের ভারতবর্ষের ক্ষেত্রে বিশেষভাবে সম্পর্কিত আছে, পার্টিকুলার রেলেভেন্স আছে, কারণ আমাদের ভারতবর্ষের সবথেকে বেশি ইউথ পপুলেশন না, অনেক বেশি, এমনিতেই তো আমাদের এত বেশি পপুলেশন, আর ইউথের পপুলেশন কিন্তু যুবক যুবতীদের সংখ্যা কিন্তু আমাদের দেশে অনেক, সেটাই এখানে শূন্যস্থানে বসবে। আচ্ছা চলো তাহলে এক এক করে দেখে নেওয়া যাক কী কী বসবে। হুম ফার্স্টে আমরা দেখছি কি, দেখো ড্যাশ ইউনিভার্সিটি, এগুলো একটু মুছে দিই, dash university or college degree has long been the traditional hallmark of a dash candidate in the professional arena. তাহলে দেখো এখানে দা হতে পারতো, এখানে কি কি অপশন আছে দেখো, দা আছে, that, A, N. দেখো আমরা তো জানি যে ইউনিভার্সিটি, সেই কিন্তু একদম ছোট্টবেলা থেকে পড়ে আসছি যে ইউনি, ইউ এর সামনে কিন্তু তোমার অ্যান বসে না, এই I O U, Vowel, of course U vowel, কিন্তু ইউ উচ্চারণ হলে পরে ইউ, এই যে ইউ এরকম উচ্চারণ হয়, তার জন্য কিন্তু আমার কি হয়, অ্যান বসে না, অ্যান বসে না, তাই ইউনিভার্সিটির আগে এ বসে, ঠিক আছে? তাহলে এখানে বসবে a university or college degree. এবার তোমার মনে প্রশ্ন আসতে পারে দা কেন নয়, দাও তো হতে পারতো। তাহলে দা আমরা কখন ইউজ করি? যখন আমরা কোনো কোনো নির্দিষ্ট করে কোনো ডিগ্রির কথা বলছি, কিন্তু এখানে নির্দিষ্ট করে কিন্তু বলছি না, এখানে কিন্তু নির্দিষ্ট করে কলেজ বা কোনো ইউনিভার্সিটি ডিগ্রির কথা বলা হয়নি। এখানে বলছে যে একটা, মানে এই এই যে বললাম একটা, এই একটা অর্থেই বলছে যে একটা ইউনিভার্সিটি কলেজ ডিগ্রি কিন্তু আগে একটা নির্ধারণ করার প্রক্রিয়া ছিল, সেটাই এখানে বলতে চেয়েছে। তো সেই জন্য আমার কোনো ডেফিনিটনেসের ব্যাপার নেই এখানে, ওকে? তো আমরা এখানে ইউজ করব a. A university or college degree has long been the traditional hallmark of of কি কীরকম candidate, was qualify, qualify, qualification, qualified. কীরকম ক্যান্ডিডেট লাগবে, কোয়ালিফাইড কিনা, কতটা যোগ্য। কি এটা ক্যান্ডিডেটটা, কি ক্যান্ডিডেটটা হচ্ছে নাউন, আর কোয়ালিফাইডটা তাহলে কি হবে? কোয়ালিফাইড দিয়ে কি কোয়ালিফাই করা হচ্ছে? কোয়ালিফাইড দিয়ে ক্যান্ডিডেটসের ডেসক্রিপশন দেওয়া হচ্ছে, ক্যান্ডিডেটকে মডিফাই করা হচ্ছে যে সে কোয়ালিফাইড, একজন যোগ্য ক্যান্ডিডেট। তাহলে এটা আমার কি অ্যাডজেক্টিভ হয়ে গেল, ঠিক আছে? কতটা যোগ্য, অ্যাডজেক্টিভ নাউনকে বর্ণনা করছে, ঠিক আছে? এই জন্যই কি আমাদের প্রত্যেকটা পার্টস অফ স্পিচের চ্যাপ্টার কিন্তু খুব ভালো করে পড়া উচিত, হুম, যে কেন কোন শব্দটা আগে বসতে পারে, এই ছোট ছোট জিনিসগুলো কিন্তু একমাত্র ধরে ধরে গ্রামার না পড়লে পরে সম্ভব নয়। তোমরা যে ডাইরেক্ট অনেকে প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনে চলে যাও না, এখানেই কিন্তু ভুলটা হয়। এই জন্যই তোমাদের ফুল মার্কস বা মানে ভালো মার্কস ওঠে না ইংলিশে, এটা একটা অন্যতম কারণ যে তোমরা বেসিক থেকে পড়ো না। কোনটা কোন পার্টস অফ স্পিচ সেগুলো বোঝা কিন্তু খুব জরুরি, সেগুলো বুঝলে তবেই কিন্তু তার অ্যাপ্লিকেশন তুমি তোমার পরীক্ষায় করতে পারবে। বেসিক থেকে পড়াটা খুব দরকার। যদি বেসিক থেকে নিজে বই পড়ে থাকো, আমি বলবো বারবার রিভাইজ করো, ভেরি গুড। আর নিজের যদি পড়তে অসুবিধা হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাদের লাইভ ফাউন্ডেশন ব্যাচে যুক্ত হয়ে যাও। লাইভ ফাউন্ডেশন ব্যাচ কিন্তু আমাদের শুরু হয়ে গেছে, এখনও তোমরা যুক্ত হতে পারো, আমরা খুব বেশি দূর এগোইনি, আমাদের এখন ভার্বের চ্যাপ্টার চলছে। তো যুক্ত হতে চাইলে যদি নিজের প্রিপারেশন নিয়ে যদি তুমি সিরিয়াস থাকো তাহলে বলবো একদমই এদিক ওদিক না ভেবে সত্বর যুক্ত হয়ে যাও। প্রত্যেকটা চ্যাপ্টারের প্রত্যেকটা রুল আমরা যেভাবে ধরে ধরে বলতে পারো এক প্রকার পোস্টমর্টেমই করি, ঠিক আছে? কেননা ইন ডিটেইলে না জানলে পরে সেটার অ্যাপ্লিকেশন করাটা খুব ডিফিকাল্ট হয়ে পড়ে, বিশেষ করে এই ClozeTest বা আরসির মতো চ্যাপ্টার্সে। ClozeTest আরসিতে কী হয়, তোমরা গ্রামার ভোকাবুলারি পড়ে যাও, তারপর ভাবো ক্লোজ টেস্টে কেন হয় না, কেননা তোমরা বুঝে পড়ো না। বেশিরভাগ ক্ষেত্রে লোকের একটা মিথ আছে যে ইংলিশ তো মুখস্থ করতে হবে, ইংলিশে কোনো মুখস্থ করার ব্যাপারই নেই।
ইংলিশে তোমাকে সম্পূর্ণরূপে বুঝেই পড়তে হবে, লজিক্যালি পড়তে হবে। তা সেই লজিকটা যদি না বুঝতে পারো যে গ্রামারে কোন চ্যাপ্টারে কোন রুলটা কোথায় কীভাবে অ্যাপ্লাই হচ্ছে, এই ডিটেলসগুলো না বুঝলে পরে কিন্তু পরে গিয়ে তোমাদের প্রবলেমটা ফেস করতে হয়। তাই সিরিয়াস হয়ে থাকলে অবশ্যই আমাদের লাইভ ফাউন্ডেশন ব্যাচে যুক্ত হয়ে যাও, নিচে ডিসক্রিপশন বক্সে সমস্ত ডিটেলস দেওয়া আছে। আচ্ছা, তো যেটা বলছিলাম, তাহলে এখানে কি হবে? কোয়ালিফাইড হবে, হুম qualified in the professional arena, কর্মক্ষেত্র। তাহলে আমার এখানে কি হয়ে গেল? ফার্স্ট একটা অপশন নাম্বার এ, সেকেন্ডেরটা হবে আমার অপশন নাম্বার ডি। আচ্ছা, নেক্সট দেখো, while it is historically provided the most widely accepted standard of qualification and skill for professionals, দেখে নিয়েছি যেটা কিনা একটা এটাই একটা নির্ধারণ করার একমাত্র উপায় যারা ছিল আগে স্কিল ফর প্রফেশনালসের জন্য। Many companies today dash their hiring process, কী করছিল? চেঞ্জ করছিল, চেঞ্জ করছে না, টুডে বলে দিয়েছে। এবং আমরা আগেও দেখছি সব কিন্তু কিসে চলছে, কোন কোন টেন্সে চলছে। এক তো বলে দিয়েছে মেনি কোম্পানিজ টুডে, টুডে দিয়েই তো বুঝতে পারছি প্রেজেন্ট টেন্সে চলছে, তাই না? টুডে দিয়েই বলতে পারছি যে প্রেজেন্ট টেন্সে চলছে, এখান থেকেও বুঝতে পারছি, এখান থেকেও বুঝতে পারছি, দেখো হ্যাজ আছে, ওকে। তাহলে এভাবে কিন্তু আমাদের টেন্সটাও বুঝতে হবে যে কোন টেন্সে চলছে। মেনি কোম্পানি কি করেছে টুডে, কী কী অপশান আছে দেখো, ওয়াজ চেঞ্জড হবে না, পাস্টে আছে, ওয়াজ চেঞ্জিং পাস্টে আছে, চেঞ্জিং, শুধু চেঞ্জিং কি করে করব? শুধু চেঞ্জিং তো লিখতে পারি না, জিরান্ট, কোনো সামনে কোনো আগা নেই মাথা নেই, হট করে আমি একটা চেঞ্জিং এখানে বসিয়ে দেবো কি করে? বসাতে পারি না এভাবে, ঠিক আছে? আমাকে দেখতে হবে আগে পিছে কি আছে, ওকে। তাহলে টুডে আর চেঞ্জিং, তারা সমানে পরিবর্তন করছে, করিতেছে সেই অর্থে, ঠিক আছে? Hiring process and considering a broader list of criteria to জাজ a candidate's ability. তাহলে আমার আর চেঞ্জিং হয়ে গেল অপশন নাম্বার ডি। নেক্সট দেখবো, organisations are reducing their reliance, নির্ভরতা কমাচ্ছে কিসের উপর? On college degrees as a sole marker of competence, competence বানান ভালো করে দেখে নেবে। And instead of placing instead placing greater emphasis instead placing greater emphasis, emphasis কিসের ওপর হয়? অন, অন, এমফাসিস অন, জোর দেওয়া, এর ওপর জোর দাও, এমফাসিস অন, ঠিক আছে? এমফাসিসের পরে সবসময় অনই বসে, এমফাসিস অন, কারোর ওপর জোর দেওয়া, কিছুর ওপর জোর দেওয়া, পড়াশোনার ওপর জোর দেওয়া, সেই অর্থে emphasis on the practical skills candidates have acquired through work experience. হয়ে গেল তাহলে অপশন নাম্বার আমার D. Hmm The shift is hiring is of particular relevance to India, which has the key youth, largest, longest, biggest, most highest. দেখো মোস্ট হাইয়েস্ট কি? মোস্ট হাইয়েস্ট বলে কিছু হয় না, হাইয়েস্ট এমনি সুপারলেটিভ ডিগ্রি, আমি মোস্ট হাইয়েস্ট লিখতে পারি না, সুপারফ্লুয়াস হয়ে যায়, ঠিক আছে? বিগেস্ট সব থেকে বড়, লংগেস্ট সব থেকে লম্বা, লার্জেস্ট হবে আমার। আমার এখানে কি বোঝানোর চেষ্টা করছে? আমার এখানে জনসংখ্যা বোঝানোর চেষ্টা করছে, তাই না? যে কত বড় ইউথ পপুলেশনটা, এখানে যে ইউথ পপুলেশনের কথা বলা হয়েছে, এই ইউথ পপুলেশনটা কত বড়, এই বড় মুখে বললেও বড়, এটা আকারে বড়তে আমরা বিগেস্ট শব্দটা অর্থপূর্ণভাবে ইউজ করা যেতে পারে, কিন্তু লার্জেস্ট মানে আমি এখানে বলতে চাইছি যে এই যে মানে লার্জ নাম্বার অফ, প্রচুর বড় সংখ্যা, সেই অর্থে কিন্তু লার্জেস্ট শব্দটা আমরা ইউজ করব, যেহেতু এখানে সংখ্যা, জনসংখ্যার কথা আমার আসছে। ওকে, তাই আকারে বড় না, জনসংখ্যাটা কতটা বড়, কতটা বিশাল সেটা বোঝানোর জন্য আমি এখানে লার্জেস্ট ইউজ করব। ওকে, তাহলে এগুলো মুছে দিই, এগুলো মুছে দিয়ে আমার যেটা আসবে সেটা হচ্ছে option number A. Clear? Option number A is the. আচ্ছা, এটা আমাদের নেক্সট ClozeTest. দেখে নি কি বলছে, একটু স্লাইড বড় আছে কিন্তু দেখে মনে হচ্ছে যে এটা আমাদের সেই ছোটবেলার গল্পটা, তোমরা সবাই পড়েছো, আমিও পড়েছি। দেখে নি কি বলছে, Once there was a boy. আচ্ছা আচ্ছা একটা কথা বলো, এই যে ওয়াজটা বসলো না, এই আগের দিন আমরা এটাই আলোচনা করছিলাম ভার্ব রুলের মধ্যে, হ্যাঁ ওয়াজ যে বসলো এটা কিন্তু পরে যে সাবজেক্টটা বসে আছে সেইটা দেখে এখানে কিন্তু ওয়াজ বসছে, ঠিক আছে? একমাত্র দেয়ারের ক্ষেত্রেই কিন্তু এই রুলটা অ্যাপ্লাই হয়, যে দেখা যায় যে নেক্সট যে সাবজেক্টটা বসে আছে সেই সাবজেক্টটা কি তার উপর ডিপেন্ড করে দেয়ারের পরে ভার্বটা বসে। ওকে, আচ্ছা দেখি এগোনো যাক। Once there was a boy who became bored when he watched over the village sheep dash on the hill side. বলছে একটা ছেলে ছিল, একদা একটি ছেলে ছিল যে বোর হয়ে গেছিলো খুব আর কি। কেন? কেননা ও দেখছিল খালি গ্রামের যে ভেড়াগুলো সেগুলো হিল সাইডে কি আর করবে, চড়েই বেড়াবে, তাই না? ভেড়া তো চড়ে বেড়াবে, সেটাই বসবে এখানে। দেখো বলতে গিয়েই বেরিয়ে যাচ্ছে কি হবে। টু এন্টারটেইন হিমসেলফ, নিজেকে এন্টারটেইন করার জন্য কি করলো, he sang out wolf wolf the wolf is chasing the sheep. বলছে নেকড়ে বাঘ নেকড়ে বাঘ করে ও মানে একদম সুরে একদম গেয়ে উঠলো। গেয়ে উঠলো মানে কি, মানে কেঁদে উঠলো বলতে পারো। The wolf is chasing the sheep, ভেড়াগুলোকে নেকড়েটা তাড়া করছে। When the villager villagers heard the cry, তারা যেই এই কান্নাটা শুনলো, they became dash the hill to drive the wolf away. তারা একদম এলো আর কি, কিছু একটা করে এলো, পাহাড়ে এলো, ড্রাইভ অ্যাওয়ে মানে উলফটাকে তাড়ানোর জন্য, ঠিক আছে? ভেড়াকে তাড়া করছিল উলফটা, সেটাই বলেছে ও চিৎকার করে। তো গ্রামবাসীরা ছুটে এসছে সে নেকড়ে বাঘকে তাড়ানোর জন্য, নয়তো সে তো কি করবে, ভেড়াগুলোকে তো খেয়ে ফেলবে। বাট when they arrived, যখন তারা এসে পৌঁছালো, they saw no wolf, they saw no wolf মানে কোনো নেকড়ে বাঘই ছিল না। The boy was amused, খুব আনন্দ পেল। হুম, when seeing their angry faces, তাদের রাগি রাগি মুখ দেখে সে ভীষণ অ্যাংরি, ভীষণ আনন্দ পেল। আচ্ছা বলো, when seeing, এই সিংটা আমাকে তোমরা কমেন্ট করে জানাবে, এই সিংটা কি?
হুম, কি বলতে আইএনজি ফর্ম আমরা অনেক কিছুতে লিখতে পারি, এস ডাবল ই, এখানে যেমন আমি লিখি যদি S double E I N G, S double E plus I N G form, ভার্বের ফার্স্ট ফর্মের সঙ্গে আইএনজি ফর্ম যুক্ত করে লেখা হয়েছে। তো এটা যে কোনো তিনভাবে লিখতে পারি। এক হচ্ছে তোমার কন্টিনিউয়াস টেন্সের জন্য লিখতে পারি, এক হচ্ছে জিরান্ড হিসেবে, এক হচ্ছে পার্টিসিপল হিসেবে। তো কি হিসেবে এখানে লেখা হয়েছে সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। Okay, when seeing their angry faces. Okay, don't scream wolf boy warned the villagers. ভিলেজাররা তাকে সতর্ক করলো, ছেলে তুমি মোটেই এভাবে নেকড়ে বাঘ বলে চিৎকার করো না। When there is no wolf, যখন সেখানে কোনো নেকড়ে আসেনি। They angrily went back down the hill, তারা নেমে গেল। Later the shepherd boy cried out once again, wolf, wolf, the wolf is chasing the sheep. একই কর্ম সে আবার করলো। কিছুক্ষণ পরে আবার সে চিৎকার করে উঠলো, কেঁদে উঠলো, নেকড়ে বাঘ তাড়া করছে শিপগুলোকে, মানে ভেড়াগুলোকে। When the villagers came, they saw there is there was no wolf. They said strictly, save your dash cry for when there is really a wolf. Don't cry wolf when there is no wolf. বলছে তোমার এই কান্না না তুমি রেখে দাও যখন সত্যি সত্যি there is really a wolf, যখন সত্যি সত্যি কোনো নেকড়ে বাঘ আসবে, ঠিক আছে? শুধু শুধু মানে নেকড়ে বাঘের নাম নিয়ে চিৎকার করে কেঁদো না যখন সেখানে সত্যিই কোনো নেকড়ে বাঘ নেই। Later the boy saw real wolf sneaking around his flock, উঁকি মারছে, স্নিক করা, ওকে? তো সত্যি সত্যি ও এবার রিয়েল উলফ, সত্যিকারের নেকড়ে বাঘ দেখতে পেল যে কি করছে, স্নিক করছে, উঁকি মারছে, ঠিক আছে? অ্যালার্মড, ও তো সঙ্গে সঙ্গে সতর্ক হয়ে গেল। He jumped on his feet, একদম পায়ের ওপর লাফিয়ে দাঁড়িয়ে পড়লো। And cried out as loud as he could, যত জোরে সম্ভব তত জোরে ও চিৎকার করে কাঁদতে শুরু করলো। উলফ উলফ, নেকড়ে বাঘের নামে ও কাঁদতে শুরু করলো। বাট the villagers thought, কিন্তু ভিলেজাররা কি ভাবলো? He was dash them again, তারা নিশ্চয়ই কি করছে, বাংলায় যদি বলতে যাও কি বেরোবে, বোকা বানাচ্ছে নিশ্চয়ই, আগে যেরকম দুবার বোকা বানিয়েছে সেরকম। He was dash them again, so they couldn't come to help, তারা এলোই না তাকে সাহায্য করার জন্য। অ্যাট সানসেট, সূর্যাস্ত যাওয়ার সময়, the villagers went looking for the boy who hadn't returned with their sheep. বলছে যখন দেখলো সূর্যাস্তের সময় যে গ্রামবাসীরা দেখলো যে ছেলেটা ফিরে আসছে না, তখন তাদের ভেড়া নিয়ে ফিরে আসছে না, তারা খুঁজতে খুঁজতে গেল, লুকিং ফর the boy, তারা ছেলেটির জন্য খুঁজতে খুঁজতে গেল যে কিনা তাদের ভেড়াগুলোকে নিয়ে রিটার্ন করেনি, ফিরে আসেনি। When they went up the hill, তারা যখন উঠে গেল আর কি পাহাড়ের ওপরে, বা they found him, তারা তাকে খুঁজে পেল, dash as all the sheep were dead. কি খুঁজে পেল? নিশ্চয়ই খুব খারাপ অবস্থায়, দুঃখজনকভাবে বা কাঁদছিল, এভাবেই খুঁজে পেয়েছিল। অ্যাজ, কেননা সমস্ত ভেড়াগুলো মরে গেছিলো, উলফ সব ভেড়াগুলোকে মেরে দিয়েছিল, ঠিক আছে? তো এটা আমরা ছোটোবেলা থেকেই পড়েছি, তাই না? ছোটোবেলায় আমরা এই গল্পটা পড়েছি। তো আমরা এবার দেখব আমরা এবার এর শূন্যস্থান পূরণগুলো করবো। এটা খুবই সহজ বলতে পারো, সহজেই আসবে, সহজেই আসা উচিত, ঠিক আছে? এমটিএস এর কোয়েশ্চেন এগুলো তো দেখে নাও। ফার্স্ট কি বলছে দেখো, Once there was a boy who became bored, he watched over the village sheep dash on the hillside. আচ্ছা, নাইনটি থ্রি। আচ্ছা, আমরা তো একটা পড়তে পড়তেই হয়ে গেছিল না, চড়ে বেড়ানোর কথা বললাম না, তো চড়ে বেড়াচ্ছিল, তাহলে লাফিং, হাসা, রিসিভিং, অ্যাসিস্টিং, গ্রেজিং, গ্রেজ, ওকে, চড়ে বেড়াচ্ছিল শিপগুলো। To entertain himself he sang out wolf wolf, one the wolf is chasing the sheep, okay. তারপর when the villagers heard the cry they came, they came. এখন দেখো ড্রাইভিং আছে, ওয়াকিং ডাউন আছে, রানিং ডাউন আছে, রানিং আপ আছে। তোমাদের একটা কনফিউশন হতে পারে রানিং আপ হবে না রানিং ডাউন, মানে ওপরে উঠবে না নিচে নামবে। যদি এরকম কোনো কনফিউশন হয় না, তার সলিউশন কিন্তু এর পরে আছে। কেননা আমি দেখো তোমাকে দেখিয়ে দিচ্ছি তার সলিউশনটা কোথায় আছে। দেখো তার সলিউশনটা, জাস্ট আ সেকেন্ড, এই যে এইখানে দেখো, হুম দেখো যখন এই যে বললো না যে কোনো উলফ নেই, তারা নেমে এলো, এই দেখো went back down the hill. তাই তোমার যদি কনফিউশন হয় যে এখানে মানে রানিং আপ হবে, ওপরে উঠবে না নিচে নামবে, তাহলে তুমি এই জায়গাটা দেখেও কিন্তু নির্ধারণ করতে পারবে। ওয়েন্ট ব্যাক ডাউন, তারা নিচে নেমে এসেছিলো, তার মানে কি তাহলে তারা উপরে উঠেছিল, ঠিক আছে। এমনিতেও কি ও তো পাহাড়ে চড়াতে গেছিলো, তো সেটা তো ওপরেই হওয়া উচিত, তা সত্ত্বেও তোমার কাছে কিন্তু এখানে অপশন আছে, দেখো ওয়েন্ট আপ আছে, এখানেও আছে। লাস্টে যখন খুঁজে পেলো না ওকে, ওরা যখন দেখলো যে ছেলেটি শিপগুলো নিয়ে ফিরে আসছে না, তখন কি করলো, তখন ওরা ওপরে গেল। তো দেখো এখানেও বলেছে went up the hill, okay. তাহলে এখান থেকেও কিন্তু আমাদের একদম ক্লিয়ার হয়ে যাচ্ছে যে ওপরে যাবে না নিচে নামবে, ওকে। এই জন্য ভালো করে পড়তে হবে। ক্লোজ টেস্টের যে চ্যাপ্টার তোমাকে যে মানে প্যাসেজটা দেবে, সে চ্যাপ্টার প্যাসেজটা ভালো করে পড়তে হবে। প্যাসেজটা পড়লে পড়ে দেবে ওর মধ্যে সমস্ত আনসার আছে। এনিওয়ে, তো এখানে আমাদের তাহলে কি হবে, রানিং আপ, ওকে, তাড়াতাড়ি করে আর কি ওরা ওপরের দিকে উঠলো আর কি, দৌড়ে গেল। আচ্ছা, তো তারপর বলছে যে they came running up the hill, okay, to drive the wolf away, but when they arrived they saw no wolf. The boy amused when seeing the angry faces. Seeingটা তোমরা কমেন্ট করে বলবে। Don't scream wolf, boy warned the villagers. When there is no wolf, they angrily went back down the hill. Later the shepherd boy cried out once again, wolf, wolf, the wolf is chasing the sheep. When the villagers came, they saw there was no wolf. They said strictly, save your key cry, dash cry, for when there is really a wolf. Save your dash cry. Frightened, laughable, funny, muffled. Frightenedই হবে, কেননা ফ্রাইটেন্ড বাদ দিয়ে আর যেগুলো আছে সবকটাই কিন্তু হাসির কথা বলা হচ্ছে, ওকে, ভয়ার্ত।
ঠিক আছে? ভয়ার্ত, ভয়ার্ত মানে কান্না, ও তো এমনভাবে কেঁদেছে যেটা দেখে লোকে বুঝতে পেরেছে যে কিছু হয়েছে, তার জন্য ছুটে এসছে, ঠিক আছে? তো এবার সেই জন্য এখানে ফ্রাইটেনটা সব থেকে ভালো বসবে। লাফেবল আর ফানি তো মজার হয়ে গেল। আর মাফল মানে কি? মাফল মানে হচ্ছে খুব লাউড না, মানে কোনো কিছু দ্বারা ধরো চাপা দেওয়া হচ্ছে এরকম, এটাকে মাফল বলা হয়, ঠিক আছে? তো বুঝতেই পারছো কান্না করছে এবং সেটা ভয়ার্ত বলে, ভয়ার্ত লেগেছে বলেই না ভিলেজাররা ছুটে এসছে, তাই না? তো আমার এখানে কি হবে? ফ্রাইটেন্ড ক্রাই হবে। হুম, ফ্রাইটেন্ড মানে ভয়ার্ত, ভয়ে ভীত একদম, ঠিক আছে? Frightened cry when there is really a wolf, don't cry wolf when there is no wolf. Later the boy saw a real wolf sneaking around his flock. Alarmed, he jumped on his feet and cried out as loud as he could, wolf, wolf. But the villagers thought he was, কি করছিল? বোকা বানাচ্ছিল নিশ্চয়ই, সেটাই ভেবেছে। দেখো ফুলিং, আমাদের যে মানে বলতে গিয়ে যে মানেটা বেরিয়েছে দেখো সেটাই আছে। কোয়েশ্চেনিং, ফাইটিং, সিং এর তো ব্যাপারই নেই। ফুলিং, তাদেরকে বোকা বানাচ্ছে, এগেইন আবার হয়তো তাদেরকে বোকা বানাচ্ছে। So they didn't come to help. At sunset, the villagers went looking for the boy who hadn't returned with their sheep. As they went up the hill, they found him. কি গান গাইছিল, খুশি ছিল, নাচছিল। উইপিং মানে কি? ফুপিয়ে ফুপিয়ে কাঁদা। As all the sheep were dead. এগুলো সবই আনন্দের কিন্তু, গান করা, খুশি থাকা, নাচা, আর এটা কি দুঃখের? তো স্বাভাবিক, ও সমস্ত শিপ মরে গেছে, সমস্ত শিপগুলো মারা গেছে, ভেড়াগুলো মারা গেছে, ও হেল্প চেয়েও শেষ পর্যন্ত আর হেল্প পায়নি ওর বোকামির জন্য। তা ও তো কী করবে, কাঁদবেই না, আর কি করতে পারে? তাহলে উইপিং হবে। ওকে, তাহলে last option number D is the correct answer. Okay, তো আজকে আমাদের ClozeTest এর সেশন এখানেই শেষ হচ্ছে। তোমাদের ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্ট পড়লে আমার খুব ভালো লাগে। আর নেক্সট আমরা এরকমভাবেই ClozeTest এর বেশ কয়েকটা ক্লাস করব তোমাদের পরীক্ষা পর্যন্ত। তোমাদের রেসপন্স পেলে আমি আরও ক্লাস দেওয়ার চেষ্টা করব, তাই তোমাদের রেসপন্স পাওয়াটা খুব জরুরি। তোমাদের বন্ধুদের মধ্যে অবশ্যই এই ভিডিওগুলো শেয়ার করো, আমাদের চ্যানেলটা তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দিও। আজকের জন্য আমরা এখানেই শেষ করছি। আর হ্যাঁ, যদি লাইভ ফাউন্ডেশন ব্যাচে যুক্ত হতে চাও তাহলে কিন্তু আর দেরি করো না, অতি সত্বর লাইভ ফাউন্ডেশন ব্যাচে যুক্ত হয়ে যাও। এখানে কিন্তু আমাদের শুধু লাইভ ফাউন্ডেশন ব্যাচই তোমরা পাচ্ছ না, লাইভ ফাউন্ডেশন ব্যাচের সাথে সাথে লাস্ট যে আমাদের ফাউন্ডেশন ব্যাচটা হয়েছিল সেটাও তোমরা পেয়ে যাবে অ্যাডভান্সে, যাতে তোমরা কেউ অ্যাডভান্স সিলেবাস কমপ্লিট করতে চাইলে সেখান থেকেও কমপ্লিট করতে পারো। সাথে ম্যাথসের যে ফাউন্ডেশন ব্যাচ আছে সেটা কমপ্লিটলি তোমরা ফ্রি অফ কস্ট পেয়ে যাচ্ছ। তো এত কিছু মানে টোটাল তিনটে কমপ্লিট কোর্স তোমরা পাচ্ছ এবং ভীষণই মিনিমাল কস্ট রাখা হয়েছে যাতে সবাই অ্যাফোর্ড করতে পারে। তো ভর্তি হতে চাইলে অবশ্যই নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে যোগাযোগ করো। আজকে আমরা এখানেই শেষ করছি। That's all, thank you.